সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
মামিও নিপসমের ছিলেন, পরিচালক ছিলেন, ওনার নাম হচ্ছে ডাক্তার অধ্যাপক ডাক্তার জাহানারা বেগম, আমার আপন মামি। জি জি, হ্যাঁ হ্যাঁ। উনি নিপসমের কথা বলাতে এই বিষয়টা আমি বললাম। যাক, উনি আসছেন, অনুষ্ঠানটা ধন্য হয়েছে, অন্যান্য অতিথিবৃন্দ আর আমি উপস্থিত সুধীবৃন্দ, আমি কিন্তু এই সব অনুষ্ঠানে আসার কথা না, আমি আসছি ওই আমার সম্পাদক এবং প্রকাশক দৈনিক স্বদেশ বিচিত্রা, উনি একজন গুণী মানুষ, মানবিক মানুষ এবং নেতাও, তাই ওনাকে একটু উৎসাহিত করার জন্য আমি আসা। আমাকে বলা হয়েছে 2 মিনিট বলার জন্য, আবার বলা হয়েছে সংক্ষেপ করেন, মানসিক প্রস্তুতি নেন। তো 2 মিনিটের বক্তৃতায় মানসিক প্রস্তুতি কিরকম? আর একটা অনুষ্ঠান আয়োজন করে কাউকে বলতে বলে আবার যদি বলা হয় যে সংক্ষেপ করেন, অর্থাৎ হাত পা বেঁধে আপনি বলবেন সাঁতার কাটেন। তার চাইতে আমি সাধারণত আমাকে অনুষ্ঠানে কিছু বলতে না দিলেই আমি খুশি হই। এই বিষয়গুলো আমি পছন্দ করি না। বলতেও দিবেন, আবার করবেন সংক্ষেপ করেন, আবার করবেন 1.5 মিনিট। তো 1.5 মিনিট, এবং এটা তো মিথ্যা কথা, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ আমি সংগঠনের নাম যারা কষ্ট করে আয়োজন করছেন তাদের নাম বলতেই হবে। যারা এখানে অতিথি তারা অনেক জ্ঞানী গুণী লোক, তাদের কথা বলতে হবে। এখানে আমাদের সিদ্দিক আহমেদ সাহেব আছেন, উনিও একজন অভিজ্ঞ লোক, প্রাজ্ঞ লোক, দক্ষ লোক, ওনার কথা বলতে হবে। এগুলো বলতে গেলেও 2 মিনিটের বেশি চলে যাবে। সেই ক্ষেত্রে আমাকে এখন চিনে রাখেন, এই ধরনের হলো 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট বলতে হবে, বললে আমাকে দিবেন না। আমাকে না দিলে আমি কোনো মনে কষ্ট নিই না, কারণ আসলে এখানে থাকার কারণে আমি অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু শুনবো। আর এই যে আজকে যেই বিষয়ে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এই কারণে আমাদের যে আন্দোলনগুলো আমরা যে আন্দোলন করছি এগুলোর মূল ভিত্তি কিন্তু 21। আজকে যারা বিষয়বস্তু ঠিক করেছেন এটা ঠিক আছে, তবে এটা এরকম হতে পারত, 21-এর পথ ধরে স্বাধীনতা, তাহলে 21 আসতো, 6 দফা আসতো, 69 গণঅভ্যুত্থান আসতো, 71 আসতো, অনেক কিছু পেয়ে যেতাম আমরা ডিপার্টমেন্টাল স্টোরের মতো, এক দোকানে অনেক জিনিস। 21-এর পথ ধরে স্বাধীনতা। এখন 21 আমাদের অহংকার, এটা তো ঠিক, এবং এটা আমরা সবাই জানি, এটা আলোচনার কোনো বিষয় না। 21 আমাদের অহংকার, অবশ্যই অহংকার, কিন্তু 21-এর পথ ধরে স্বাধীনতা, এটাতে আগে যারা আলোচনা করবেন আমার পরে, আমি তো খুব নগণ্য মানুষ, তারা অনেক কিছু খোরাক পাইতেন বলার।
আর 21, তারপর হচ্ছে 6 দফা, তারপরে আমাদের 69-এর গণ অভ্যুত্থান, স্বাধীনতা যুদ্ধ, এগুলার মূল বিষয় হচ্ছে, মূল ভিত্তি হচ্ছে 21 থেকে। 21-এ আমরা একটা কি আমরা শিখলাম, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানে আমরা যারা বাসিন্দা, আমাদের ভাষা হচ্ছে বাংলা। পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ হঠাৎ করে বলে বসলেন উর্দু, এবং একমাত্র উর্দুই হবে আমরা যারা আছে আমাদের হলো ভাষা উর্দু। হঠাৎ করে এটা হচ্ছে একটা জাতিকে ধ্বংস করতে হলে তার ভাষাটাকেই ধ্বংস করে দেওয়া যায়। আমি বলবো বাংলা, আমাকে বলবো আপনি উর্দু বলেন, তো উর্দু শিখতে হবে, বলতে হবে, বুঝতে হবে, অনেক এটা একটা ব্যাপক বিষয়। তখনই বাংলাটা গর্জে উঠলো। তখন এটা প্রথম আন্দোলন, তারপর 1971 সালের স্বাধীনতা যুদ্ধ হয় নাই। তখন উর্দু একমাত্র রাষ্ট্রভাষা হবে বলার পরে বাংলা গর্জে উঠলো। এই যে গাজী হক সাহেব, এই যে এখন গেল কিছুদিন আগে মারা গেছেন মতিন সাহেব, তারপরে যারা আমাদের সালাম, আমাদের ফেনীর গাজীউল সাহেব আমার থানার ছাগলনাইয়ার, এইভাবে তারা 144 ধারা তো আগে ভাঙতে হয়নি। প্রথম যে মিছিল করলে 144 ধারা জারি হবে। এখন আমাদের সেই দামাল ছেলেরা তখনকার ইয়ং, তারা বললো যে না, আমরা 144 ধারা মানি না। এই যে ভঙ্গ করলেন, তাকে একটা সাহস হলো। তারপরে ছাত্ররা আন্দোলন করলেন, স্বাধীনতা যুদ্ধে মানুষ যুদ্ধে যাবে বললে কেন, মূল হলো যে আমরা তো 144 ভাঙছি। যাই হোক, যেহেতু সংক্ষেপে বলতে বলা হয়েছে, আমি একটু।